এই গাইস, আমরা এখন ইয়ে খাবো, ঠিক আছে? এখন আমরা কোল্ড ড্রিঙ্কস খেতে এসেছি, বিরিয়ানি।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? জানি এই গরমে সবাইয়ের অবস্থা খুবই শোচনীয়, আমার অবস্থাও পুরো তোমাদের মতন। আর এই সব সমস্যার সমাধান একটাই, এই কোলাহল জীবনযাত্রা থেকে কোথাও দূরে একটু ঘুরে আসা।
বন্ধু বন্ধ হয়ে যাচ্ছে কেন তোমার ইঞ্জিন?
গাড়ি তেল ভরে নেই।
বন্ধু ড্রেসটা দেখো বন্ধু।
24,000 টাকা 2400। আর
হ্যাঁ, ড্রেস কোথায়? ইস, পরে আসো। হেলমেটটা খোলো দেখি। পুরো নায়ক নায়ক নায়ক।
গাড়ি নিয়ে
হ্যাঁ, পুরো নাইজেরিয়ান।
কি বলছো?
ফরেনারের ছবিটা তো ওদের তুলে কি করবি?
কি বলছো?
চলো চলো চলো।
তো বন্ধুরা, আমরা চার বন্ধু বেরিয়ে পড়েছি। এখন আমাদের গন্তব্য কলকাতা থেকে প্রায় 90 কিলোমিটার দূরে সুন্দরবনের এক প্রত্যন্ত গ্রামে। আমরা রাতে বেরিয়েছি কারণ একটাই, এই 40 ডিগ্রি সূর্যের তাপ থেকে বাঁচতে। আমরা এখন বারুইপুর থেকে কৃষ্ণমোহন পার করছি। এই দিকে রাস্তার লাইট খুবই কম, স্পিড ঠিকঠাক কন্ট্রোল না করলে রাস্তার বাম্পারগুলি ঝুঁকির সম্মুখীন ফেলতে পারে। এখন ঘড়ির সময় বলছে 9টা বেজে 30 মিনিট। আমরা এই চেষ্টায় আছি 10টা 30-এর মধ্যে আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য। আমরা সবাই মা তারার নাম নিয়ে বেরিয়ে পড়েছি। রাস্তায় যা হবে দেখা যাবে বন্ধুরা। এদিকে রাস্তায় একটু বেশি ভিড় মনে হচ্ছে। বন্ধুরা, একটা জিনিস জানো কি, এখান দিয়ে আরও যত গ্রামের দিকে অগ্রসর হব, রাতের বেলা এই গ্রামের রাস্তায় শিয়াল ও গন্ধগোকুলের দেখা পেতে পারি। এখানের গ্রামে এখনও এদের অস্তিত্ব এখানকার মানুষজনের নজরে পড়ে।
লরি ঢুকেছে।
বন্ধুরা, আমরা এখন আছি বহুরুতে, আর 5 মিনিট পর আমরা চলে যাব জয়নগর। তোমরা বলো জয়নগরের মোয়া সব থেকে ভালো না বহুরুর মোয়া? আমার কিন্তু দুই জায়গার মোয়া খুবই ভালো লাগে।
দেখে ফেলবে মারা।
শেখার দিকে আগ্রহ হবে, গায়নের দিকে আগ্রহ বাড়বে, বাচ্চাদেরকে শিক্ষার দিকে আগ্রহ বাড়বে, এমন সমস্ত প্রতিযোগিতা
পারবে না ওরা। আবার হেগে যাবে।
জীবন
কম ভেবেছিস না, পেয়েছিস?
আমাদের বাকি প্রতিযোগী এশার নামাজের পরে হবে, এশার নামাজের পরে হবে। এশার নামাজ, এশার নামাজের পরে তাড়াতাড়ি চলে আসে।
তন্ময় হেগে দেবে, হাগিয়ে দেবে। তন্ময় বাইকটা ফিট হয়ে পারে। ও রিভারটা। এ বন্ধু, বন্ধু কিন্তু ওরা রানিং চলে যাচ্ছে দেখ। এ বন্ধু, বন্ধু দেখ না।
এই চলে এসেছি বিষ্ণুপুরে। এই এই মালটা কে আমি
বন্ধুরা, আমরা এই রেল লাইন ক্রস করলে ঢুকে পড়বো মথুরাপুর 2 নম্বর ব্লক। আর এখান থেকে মাত্র 40 কিলোমিটারের রাস্তা। আমরা আর 1 ঘন্টার মধ্যে আমাদের গন্তব্যে পৌঁছে যাব।
কোনো ব্যাপার চাহে সে অনেক কোথায় দিয়ে আসতে দিলাম।
হ্যাঁ, আরো গাড়ি দিয়ে আসো।
বন্ধুরা, এখন ঘড়ির সময় বলছে রাত 10টা, আর এদিকে রাস্তাঘাট একদমই ফাঁকা হয়ে এসছে। দেখতেই পাচ্ছেন একদম অত গাড়ি চলছে না। আর আজকের কিন্তু রাতটা জ্যোৎস্নার রাত। এদিকে ভালোই বুঝতে পারছি রাতের চাঁদটা কত সুন্দর লাগছে, দেখো একবার। আর খুব সুন্দর লাগছে। তো কেমন লাগছে ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই দিকে রাস্তাঘাট খুবই ভালো, মনে হয় বেশি দিন হয়নি, কিন্তু মাঝে মাঝে ছোট ছোট গাড্ডা, বোঝাই যাচ্ছে না কখন যে বাইকের চাকায় তোলায় চলে আসছে। বেশি দিন এমন সুন্দর রাস্তা থাকবে বলে মনে হয় না, কারণ মাঝে মাঝে দেখতেই পাচ্ছি যে খোয়া বেরিয়ে এসছে।
বেয়াদব বন্ধু, এই বেয়াদব, এই।
তো বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি সুন্দরবনের সব থেকে প্রিয় শহর রায়দিঘিতে। এই রায়দিঘিকে সুন্দরবনের প্রবেশপথ বলা হয়। এই রায়দিঘির বাজার দিয়ে সুন্দরবনের প্রায় 30% কাঁচামাল কলকাতাতে আমদানি রপ্তানি করা হয়। তাই বুঝতেই পারছেন এই রায়দিঘি আমাদের সুন্দরবন মানুষের কাছে কতটা গুরুত্বপূর্ণ একটা শহর।
আমরা কোথায় যাচ্ছি? সোজা চলে গেছিলাম, আবার ঘুরে নিয়ে আয়।
কি হচ্ছে রে? কি হচ্ছে?
কি হচ্ছে?
বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি রায়দিঘির ব্রিজের উপর। আর এই রায়দিঘি ব্রিজ থেকে রায়দিঘির রিভার ভিউটা কিন্তু সত্যি খুবই দারুণ লাগে।
হ্যাঁ
আপনি যদি দিনের বেলায় আসতেন তাহলে বুঝতেই পারতেন যে কত সুন্দর লাগে।
হ্যাঁ, একা একা ফুচকা খাচ্ছ? আমাদের বাদ, তাই তো? হ্যাঁ, একা একা ফুচকা খাচ্ছ, দেখেছো তো? আমাকে দেওয়ার নাম করে এরকম খায় ফুচকা খাচ্ছ তো? ভিডিও করে নিলাম, দেখাবো পরে।
তো বন্ধুরা, আমরা আবার বাইক চালু করলাম। রায়দিঘি থেকে এখনও আমাদের গন্তব্য আরও 18 কিলোমিটার ভিতরে যাত্রা করতে হবে। এইদিকে রাস্তা একদমই খারাপ, বাইক বেশি স্পিডেই চালানো যাবে না।
দান করেছেন, এই দান না যেন বিফলে যায়। তাই ওই আশিস বাবু দান করেছেন যে বাজিটা বাড়ছে, তাল গাছটি বাড়ছে, দান করেছেন পূর্বজটা।
কালো শাড়ি পরিয়ে
তাল গাছ ফাটছে দেখ।
দেখবি এই হাফ প্যান্ট পরে যাবো না, আসে কালকে মেলা হবে না এখানটা এখন।
আশিস বাবুর সমস্ত দর্শক বৃন্দের কাছে আমাদের বিনতি, আপনারা মুক্ত হস্তে দান করুন, দান কখনো বিফলে যায় না। বাবা ভোলানাথের কৃপা পেতে গেলে মুক্ত হস্তে হাজার হাজার মানুষের আনন্দে ভিড়ের মাঝখানে দান করুন।
এই দাঁড়া দাঁড়া সরে দেখ, সৌম্যর বাইক দেখ।
মেলায় উপস্থিত সকল।
এ সৌম্য
বন্ধুরা দেখতেই পাচ্ছ, রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম রাস্তার পাশে একটা মেলা বসেছে। চলো দেখি মেলার ভিতরটা কেমন। গ্রামের মেলা কিন্তু শহরের মেলা থেকে একদম আলাদা। এখানে গ্রামে প্রায় হাফ মানুষ চলে এসেছে। দেখো একবার, এইদিকে জুয়ার ঠেক বসছে। আমার মনে আছে এই জুয়া খেলতে গিয়ে আমার বাবা দেখে ফেলে এবং আমাকে খুব মারে, আর সেই মারের কথা আমার এখনও মনে আছে। বা কত সুন্দর বাজি ফুটছে। চলো অনেক ঘুরলাম, এবার যাওয়া যাক।
দাঁড়া, ব্যাগগুলো হেলমেট নিয়ে যাবো।
এই ব্যাগগুলো নিয়ে যাও।
ব্যাগগুলো নিয়ে আর দেয়া চলে আসলে মানে কত অসুবিধা হচ্ছে জানিস?
বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম সেই সুন্দরবনের প্রত্যন্ত গ্রামে, যেই গ্রামের কথা আমি এতক্ষণ বলছিলাম। আর এই গ্রামের নাম কিন্তু কেওড়াতলা। না না বন্ধুরা, কালীঘাটের কেওড়াতলার কথা একদমই বলছি না, এটা কিন্তু জোটা নগেন্দ্রপুর কেওড়াতলা। আর হ্যাঁ বন্ধুরা, কালীঘাটের কেওড়াতলার মতো এখানেও একটা শ্মশান আছে, আর এই শ্মশানের নামও কেওড়াতলা শ্মশান।
I love you, I love you, I love you. এটা কে?
বল নমস্কার, বল না, বল নমস্কার।
নমস্কার। এই ভিডিও করছে আমার।
এটা কে দেখি? এটা কে? এই এটা কে লাইন মারছে? কে এটা? বাবা এটা কে? এ বডি দেখ, পেটে কি অপারেশন হয়েছে? সার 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 তন্ময় সারা দেখি, পেটটা দেখি, আগে পেটটা দেখা, ভিতরে কিছু একটা আছে মনে হচ্ছে। ওর ভালো আছে?
আর এটাকে এ চুল ঝাঁটি চুল কাটবে কে?
ভালো আছো?
বন্ধুরা, আমি এতক্ষণ যে বাড়িতে ছিলাম ওটা ছিল ছোটো মাদের বাড়ি। আর ছোটো মাদের বাড়ি থেকে আমার কাকার বাড়ির ডিস্টেন্স প্রায় 2 কিলোমিটার, মানে 3 মিনিট গাড়ি চালিয়ে যেতে হবে। তো চলো যাওয়া যাক।
হ্যাঁ বলি কিন্তু মা গন্ডি দিয়েছে না, না খেয়ে সকাল থেকে গন্ডি দিয়েছে। না হলে মা তো 3 বছর গন্ডি দেওয়া হয়ে গেছে, তবু গন্ডি দিচ্ছে না।
তো এই যে রাস্তা তুই বললি যে পিচের রাস্তা হয়ে
এইখানে মিতাদের বাড়ির সামনে ওইখানটায় ওই পর্যন্ত। এইটুকু আবার হবে, কবে হবে তার ঠিক নেই।
খিদে বাচ্চা
মোটামুটি চলে
মোটামুটি চলবে।
না।
তো বন্ধুরা, আমি ফাইনালি চলে এলাম কাকার বাড়িতে। আর এই যে আপনি পেন্টিংগুলো দেখছেন, এই পেন্টিংগুলো কিন্তু কাকা ছোটো ছেলের বানানো। পেন্টিংগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে মেডেলগুলো দেখছেন, ও কিন্তু বিভিন্ন কন্টেস্টে অংশগ্রহণ করে উইনার হয়েছে, ওই জন্য হচ্ছে ও এই মেডেলগুলো পেয়েছে। তো বন্ধুরা, আমরা অনেকটা গাড়ি জার্নি করে এসেছি। তো আজকের মতো এখানেই শেষ করলাম। তো দেখা হচ্ছে কালকে সকালে। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন, এখনও পর্যন্ত কিন্তু অনেক কিছু দেখানোর বাকি আছে। তো এখনকার মতো শুভরাত্রি বন্ধুরা।
হে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন। আর আজকের আমার ব্লগটা কিন্তু একটু অন্যরকম হবে, কারণ আজকের ব্লগটা না অন্য কোথাও ঘুরতে যাচ্ছি না, না আমি একটু গ্রামের মজা নিতে এসেছি। আসল কথা, শহরে থাকতে থাকতে কাজ করতে করতে আর শহরের পুরো পলিউশনের সাথে আমরা মিশে গেছি যেন মনে হচ্ছে আমাদের শরীরটা অসুস্থ হয়ে যাচ্ছে দিন দিন। ওই জন্য আমি একটু ফ্রেশনেস হতে এসেছি, অন্য কিছু না। তো আমি এখন দাঁড়িয়ে আছি একটা পুরো ফাঁকা মাঠে, মানে মাঠে না, চারদিকে চাষবাস হয়েছে, আর মাঠের মাঝখানে এই একমাত্র জায়গা যেখানে চাষবাস হয়নি, এই জায়গাটা ফাঁকা আছে, এই জায়গাটা দাঁড়িয়ে ভিডিও করছি আমি। তো এখন সূর্যটা উঠে গেছে, এখন বেশি টাইম হয়নি, কিন্তু এখন মনে হচ্ছে রোদটা প্রচণ্ড, কিন্তু বেশি টাইম হয়নি। কিন্তু সত্যি বলছি, এই ধানের মধ্যে থেকে ঝিঝি পোকার ডাকও শোনা যাচ্ছে।
শুনতে পাচ্ছি কি জানি না, মাইকে ধরছি কি বলতে পারবো না, কিন্তু সুন্দর লাগছে। আর কুয়াশা, মানে কলকাতায় এত কুয়াশা এই টাইমে আমি দেখিনি। তো এখানে পুরো সকালবেলা উঠেছি পুরো ঘুম থেকে, আমি টেন্টের মধ্যে ছিলাম সকালবেলা, মানে সারা রাত, সারা রাত টেন্টের মধ্যে ছিলাম। আর খুব সুন্দর লেগেছে ঘুমটা, পুরো ফুল ঘুম হয়েছে, মানে এইরকম ঘুম আমি কবে ঘুমিয়েছি তার ঠিক নেই। তো আমার খুব ভালো লাগছে এখানে এসে। আর চারদিকে হচ্ছে ধান বাগান, আর ধানগুলো উপরে শিশির পড়েছে, খুব সুন্দর একটা দৃশ্য লাগছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি কি কি কভার করতে পারি গ্রামের, আর পুরো ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি পিকনিক করতে, আর আমরা সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করেছি। আর যেই জায়গাতে আমরা পিকনিক করব সেই জায়গাটা কিন্তু দারুণ, কারণ মনি রিভারের পুরো পাশেই আমরা পিকনিক করব। তো চলো তোমাদেরকে জায়গাটা আগে দেখাই। আর ওই জায়গাটা যাওয়ার জন্য এইরকম একটা খাতারনাক বাঁধ পার হতে হবে, পুরো মাটির রাস্তা, আর কোনো রাস্তা নয় এটা একটা, এটা বাঁধ। কিন্তু এখান দিয়ে অনেকে সাইকেল নিয়ে যাতায়াত করে, কিন্তু বাইক নিয়ে যাতায়াত কেউ করে না। আমরা যাচ্ছি বাইক নিয়ে, তো এটা পুরো অ্যাডভেঞ্চার হচ্ছে একদম ফুল। তো চলো দেখা যাক আমরা পার করতে পারি কিনা বাঁধটা। তো বাইক নিয়ে যাচ্ছি, খুব খারাপ রাস্তা, রাস্তাটা কিন্তু খুবই খারাপ।
হ্যাঁ, এইখানটায় পিকনিক করেছিলাম, তুই ছিলি? হ্যাঁ না, তুই ছিলি নি। এইখানে রান্না করে এখানে ওখানে পোঁতে, বুঝেছিস? মানে ওখানে শ্মশান মড়ি পোঁতে, তার উপর রান্না হচ্ছে। জানি না তো, জানি না তো মারা লোকে বলতে বলেছে, তারপর ওখানে উঠে চলে আসছে, কিন্তু উনুন তো কেটে রান্না হচ্ছে, ওখানে কোথায় ছড়াবে আর?
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সরু রাস্তা, একটা সাইকেল যাওয়ার মতো পেস নেই, আমরা বাইক নিয়ে যাচ্ছি। তো ফুল কিন্তু অ্যাডভেঞ্চার হচ্ছে। তো বন্ধুরা চলো তোমাদেরকে জায়গাটা আগে নিয়ে যাই। তো জায়গাটা যাওয়ার জন্য এইরকম বাঁধটা পার করেই তারপরেই পড়বে আমাদের জায়গাটা।
ওটা যাবে,
তো বন্ধুরা আমরা ফাইনালি চলে এলাম যে জায়গাটার কথা বলছিলাম এতক্ষণ, সেই জায়গাতে। আর কেমন লাগছে অবশ্যই জায়গাটা কমেন্ট করে জানাবেন। আর এই জায়গাটা কিন্তু পুরো ফাঁকা, নিলিবিলি, কেউ ডিস্টার্ব করার মতো কেউ নেই আমাদেরকে। আর বাঁদিকে দেখো পুরো ফুল বাগান, আর সামনে যে ওই কুজিটা দেখছেন, ওই কুজিটার মধ্যে আমরা পিকনিকটা করব।
কোথায় কাজ করছো? কোথায়? ওই গরম বলে এইখানটায় ঘুমাটাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর ঢেউ খেলছে নদীর জল। তো সামনে দেখতে পাচ্ছেন পুরো মুনি রিভারটা কত সুন্দর লাগছে, খুব বড় কিন্তু এই রিভারটা। আর স্যাটেলাইট ইমেজে দেখলে এইরকম একটা দৃশ্য লাগে, চারদিকে জঙ্গল, আর দেখতে পাচ্ছেন আমরা কোথায় দাঁড়িয়ে আছি। তো কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও দেখতে গেলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে রাখতে পারেন। তো চলো দেখা হচ্ছে পুরো পরের ভিডিওতে। এখনকার মতো টাটা, বাই বাই।
একদিন কাটতেছে।